কেমন আছেন সবাই? আজ আমরা শিখব ইংলিশ গ্রামারে Gender পার্টি। Gender নিয়ে যদি সমস্যা থাকে, আশা করি ভিডিওটি দেখার পরে সকল সমস্যা সমাধান হবে। তো চলুন শুরু করা যাক। তো আমরা যা যা শিখব, Gender সম্পর্কে জানবো, এর প্রকারভেদ সম্পর্কে জানবো, কিছু এক্সাম্পল দেখব এবং সর্বশেষ আমরা কিছু এক্সারসাইজ করব। তো প্রথমেই দেখি Gender কাকে বলে। যেসব ওয়ার্ড দ্বারা পুরুষ, স্ত্রী এখানে লিঙ্গ বোঝায় তাদেরকে Gender বলে। এক্সাম্পল হিসাবে নিতে পারি, he is a good man, she is a good woman. Types and এক্সাম্পলে আসি। জেন্ডার্স মূলত চার প্রকার বা 4 টাইপস। প্রথমে আছে ম্যাসকুলাইন Gender বা পুংলিঙ্গ, এটা পুরুষ জাতি বোঝায়। এক্সাম্পল হিসাবে আমি নিতে পারি হি, ফাদার, আঙ্কেল, বয়, কারোর নাম হইতে পারে। এরপরে আসি ফেমিনাইন Gender বা স্ত্রীলিঙ্গ, এটি দ্বারা নারী জাতিকে বোঝায়। এক্সাম্পল হিসাবে আমি নিতে পারি she, mother, aunt, sister ইত্যাদি। তারপর আসে Common Gender বা উভয় লিঙ্গ, একই সাথে পুরুষ ও নারী জাতিকে বোঝায়। এক্সাম্পল হিসাবে আমি নিতে পারি student, lawyer, parent, orphan, friend, they, person, etc. 4 নম্বরে আছে নিউটার Gender বা ক্লিবলিঙ্গ, কোনো বস্তুকে বোঝায়। এক্সাম্পল হিসাবে নিতে পারি table, chair, it, that, etc. এবার আমরা দেখব masculine to feminine gender transform. তো ব্যাচেলার থাকলে আমরা দেখি ফেমিনাইনে মেইড বা স্পিনস্টার হয়, ব্রাদার থাকলে সিস্টার, বয় থাকলে গার্ল, অক্স থাকলে কাউ, ডগ থাকলে বিচ, ফাদার থাকলে মাদার, মেল থাকলে ফিমেল। এছাড়া আরো অনেক উদাহরণ আছে যেগুলো চাইলে আপনারা দেখতে পারেন। এবার একটু রুলস দেখি, সেটা হচ্ছে শব্দের শেষে যদি OR, ER, RO এবং ARY থাকলে ও ই এ উঠে গিয়ে আর এর সাথে ESS হয়। এক্সাম্পল হিসেবে যদি আমি দেখি অ্যাক্টর, অ্যাক্টর থেকে দেখি actress, conductor, conductress, director, directress, tiger, tigress, tutor, tutoress. এছাড়া আরো অনেক উদাহরণ আছে, আর কিছু এক্সেপশনাল আছে, যেমন hero, heroine, sultan, sultana, mister, missus, son in law, daughter in law, mankind, woman kind. আপনারা চাইলে এক্সাম্পলগুলা দেখতে পারেন।
এরপর আসি কিছু এক্সেপশনাল ওয়ার্ড। কিছু ওয়ার্ড ফেমিনাইন বোঝায়, যেমন Amazon, nurse, virgin, blondie, laundress, termagant. আর কিছু ওয়ার্ড শুধু ম্যাসকুলাইন বোঝায়, যেমন chairman, captain, জাজ, person, knight. Some exceptional cases. Some word may be masculine gender, যেমন Sundarban, date, summer, winter, thunder, war, anger, fear. কিছু word may be feminine gender, suppose earth, hope, moon, spring, virtue, solitude. Country name, train, ship, plane name may be feminine gender. R child, collective noun, things name may be neuter gender. এবার আমি কিছু এক্সারসাইজে আসি। প্রথমে আছে he is a poetess. আমরা জানি পোয়েটেস মানে হচ্ছে নারী লেখক, সুতরাং এখানে হবে শি. দ্বিতীয়টা হচ্ছে she is a poet. She যেহেতু মহিলা বোঝায়, সুতরাং এখানে হবে পোয়েটেস। তৃতীয়টা হচ্ছে Bangladesh has saved his independence. আমরা জানি দেশের নাম বোঝালে সেটা ফেমিনাইন জেন্ডার হয়, সুতরাং এখানে হবে Bangladesh has saved her independence. 4 number, the student loves its mother. এখানে আমরা হিজ বা হার দুটাই ব্যবহার করতে পারি। 5 নম্বরে the Titanic went down under water with all his people and wealth. আমরা জানি কোনো জাহাজের নাম বোঝালে সেটা নারীবাচক হয় বা স্ত্রীলিঙ্গ হয়, সুতরাং এখানে হবে the Titanic went down under water with all her people and wealth. Thank you all. ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।